আমিতিলোতমা বলছি, কলমে পম্পা ঘোষ। মা, জানি খুব বেশি দিন আমার কথা কেউ মনে রাখবে না, কিন্তু তুমি ভুলবে না মা। কামদুন কাণ্ডে দোষীরা শাস্তি পায়নি, আমার বেলা এ কি একই হবে মা? খুব জানতে ইচ্ছে করে মা। ওরা আমাকে ভীষণ কষ্ট দিয়েছে। তোমাকে কতবার বলেছি আমি যাব না, ওখানে আমার ভালো লাগে না মা। আমি তো রাজি হইনি, আমি তো রাজি হইনি মা। অন্যায়ের সঙ্গে আমি কোনো দিন আপোষ করিনি। দারিদ্রতার সঙ্গে লড়াই করে আমি ডাক্তার হয়েছিলাম, তাই আমাকে ছত্রিশ ঘন্টা কাজে ব্যস্ত রাখার চেষ্টা করলেও হার মানেনি কখনো। ওরা মানুষ নয় মা, ওরা মানুষ নয়, ওরা মানুষের মতো। ওরা ছাড়া পেয়ে যাবে মা। আমাদের দেশে আইন বিক্রি হবে অর্থের কাছে। কালো কাপড় আমাদের মুখ ঢেকে চলতে হবে মা, তা না হলে আমার মতো কত শত মেয়ে এভাবেই চলে যাবে। অর্থের কাছে হার মেনো না মা, না হয় বাকি জীবনটা তুমি ভিক্ষা করবে, তবে মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমার মা হয়ে তুমি যুগের দ্বারে দ্বারে বিচার চাইবে। ওদের শাস্তি হওয়াটা দরকার মা। ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত হয়েছে, সভ্য হয়নি। একদিন তোমাকে গল্প করেছিলাম মা, রাতে ফিরতি পথে কিছু মানুষের আক্রমণ। আমি যখন বিধ্বস্ত, কিছু রাস্তার কুকুর আমাকে বাঁচায়। পশুদের সঙ্গে তুলনা করলেও পশুদের ছোট করা হয়। ওরা পশু নয় মা, ওরা পশু নয়, ওরা রাক্ষস। সারা দেশবাসী সজাগ হও, তা না হলে তোমাদের ঘরেও জন্মাবে তিলোত্তমারা, আর তার সঙ্গেও এই একই ঘটনা ঘটবে। বিচার চাও, বিচার চাওয়াটা খুব দরকার।